প্রিয় দর্শক, এই মাটিটাকে যেহেতু তিন দিন ধরে কড়া রোদে শুকাতে হবে, তাই আমাকে ফিরতে হবে তিন দিন পর। তাই
প্রিয় দর্শক, ছাদ বাগানে গাছ লাগানোর জন্য জৈব সমৃদ্ধ উন্নত মাটি তৈরির প্রথম পর্বের পরে দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা দ্বিতীয় পর্ব শুরু করি।
প্রিয় দর্শক, এখানে যে ড্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রামটার নাম দিয়েছি ম্যাজিক ড্রাম। কারণ গাছকে ভালো রাখার জন্য যে ম্যাজিকের দরকার হয়, সেই ম্যাজিক এই ড্রামে তৈরি হয়। প্রিয় দর্শক, এই ড্রামের মধ্যে আমার ঘরে যে ফলমূল আনা হয়, তরকারি আনা হয়, এর উচ্ছিষ্ট অংশ, ডিমের খোসা, পেঁয়াজের খোসা এবং আমার ছাদ বাগানে যত পুরাতন গাছের যে পাতা আছে বা গাছ আছে, সেইগুলি এই ড্রামের ভিতরে পচালে এই পচন থেকে একটা ফাইন সার তৈরি হয়, যেই সারের মধ্যে প্রিয় দর্শক একটা গাছের জন্য যতগুলি উপাদান দরকার সব উপাদান এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, এই যে বালি এবং মাটির মিশ্রণটা গত তিন দিন যাবৎ আমি শুকিয়েছি, এই বালি এবং মাটির মিশ্রণটাকে এই যে আমার ফাইন লিকুইড কম্পোস্ট সারটা রয়েছে, এই পানিটা দ্বারা আমি পুরো মাটিটাকে ভিজিয়ে দেব। এই পানি মিশ্রিত বালি এবং মাটিটাকে চট অথবা ছালা দিয়ে ডেকে দিব, চার পাঁচ দিন রাখবো, যেন এই লিকুইড কম্পোস্ট মাটির সাথে ভালোভাবে মিশে মাটিটাকে পচিয়ে নতুন একটা মাটি তৈরি করতে পারে। প্রিয় দর্শক, এই মাটিটাকে যখন আপনারা চার থেকে পাঁচ দিন ডেকে রাখবেন, আর ডেকে রাখার পর যখন এই মাটি থেকে চটটা তুলে ফেলবেন, আপনারা দেখতে পাবেন মাটির কালার চেঞ্জ হয়ে অনেকটা জৈব সারের কালার এসে গেছে। এবার এই মাটিটাকে পুনরায় ছড়িয়ে দিবেন এবং তিন থেকে চার দিন রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন, যেন মাটিটা ধুলোর মতো হয়ে যায়। প্রিয় দর্শক, এখানে যে পরিমাণ মাটি দেখছেন তাতে গাছ লাগানোর জন্য যে বস্তা বা টব নেওয়া হয়, সেই পনেরো বস্তা পরিমাণ মাটি এখানে রয়েছে। তাই এই মাটিতে চার কেজি পরিমাণের চায়ের দোকানে ফেলে দেয়া পাতি শুকিয়ে এই মাটির সাথে মিশিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, এখানে দেখছেন, এখানে আমি চুলার ছাই এবং ইট বাঙ্গালে যে গুঁড়াগুলি বের হয়, বালির মতো যে গুঁড়াগুলি বের হয়, সেগুলি নিয়েছি। চুলার ছাই গাছের জন্য বিভিন্নভাবে উপকারী, যেমন এটি সার হিসাবে কাজ করে, মাটির অম্লতা কমায় এবং কীটনাশক হিসাবে ব্যবহৃত হয়। ছাইয়ে রয়েছে ক্যালসিয়াম ও পটাশিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যা গাছের বৃদ্ধি, ফুল ও ফল উৎপাদনে সহায়তা করে। ইটের গুঁড়োর কথা যদি বলি, ইটের গুঁড়ো আপনারা সিমেন্ট যেই ইটে লাগানো থাকে সেই ইটের গুঁড়ো নেবেন না। নতুন ইট যখন ভাঙায় সেই যে গুঁড়োটা আছে সেই গুঁড়োটা নেবেন। ইটের গুঁড়ো নেবেন খুব কম পরিমাণ। যদি সিমেন্ট মুক্ত ইটের গুঁড়ো হয় তবে এটি মাটি সংশোধনের জন্য ব্যবহার করা যেতে পারে, যা মাটির গঠন উন্নত করতে সাহায্য করে।
দর্শক, এখানে আমি কিছু শুকনো, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছু শুকনো গোবর নিয়েছি। এই যে দেখেন, শুকনো গোবর নিয়েছি। তো এই শুকনো গোবরগুলি আমি আরও শুকিয়ে এই মাটিতে আমি মিক্স করব। প্রিয় দর্শক, ছাদ বাগানের জন্য জৈব সমৃদ্ধ উন্নত মানের মাটি তৈরির দ্বিতীয় পর্বের আলোচনা আপনারা শুনলেন এবং পদ্ধতিগুলি দেখলেন। প্রিয় দর্শক, কষ্ট করে তৃতীয় পর্বটা দেখে নিয়েন, তাহলে এই ছাদ বাগানের মাটি আপনারা কিভাবে তৈরি করবেন, কিভাবে একটা উন্নত মানের মাটি তৈরি করতে পারবেন সেটা আপনারা শিখে যাবেন। প্রিয় দর্শক, তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। প্রিয় দর্শক, খুবই শীঘ্রই দেখা হবে তৃতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফিজ।